মালদহের গাজোলে লেনিননগরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে এক গৃহস্থের গোয়াল সহ গোডাউন ঘর। ঘরে থাকা দুটি গরু, দুটি ছাগলের পাশাপাশি দুটি বাইক পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ অনেকটাই জানা গিয়েছে। এলাকার সূত্রে গাজলের লেনিননগর রবিবার গভীর রাতে হঠাৎ আগুন ধরে যায়। কিভাবে আগুন আসলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। স্থানীয় বাসিন্দা পাঁচটি পাম্প মেশিনের সাহায্যে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। রবিবার রাত্রি দুটো নাগাদ দুর্ঘটনাটি ঘটে। আগুন লেগে ভস্মীভূত হয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয় বলে জানা গিয়েছে। বাড়ির মালিক অমৃতলাল বিশ্বাস বলেন, কিভাবে আগুন লেগে গেল বুঝতে পারিনি। প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে জানান। রাত্রিতে গ্রামবাসী সকলে এসে পাঁচটি পাম্প মেশিন দিয়ে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। সব পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এ বিষয়ে দমকল বাহিনীকে ফোন করলে দমকল বাহিনী আসেনি বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, দমকল বাহিনী যদি সময় মতো আসতো তাহলে আগুন থেকে অনেকটাই রেহাই পেত।
ওদিকে যান না, ওদিকে যান কেন?
কানেকশন ছিল না।
না ছিল, ওটা বুঝতে পারিনি কোথা থেকে কি হলো আর কি। এটা এখানে ওই বাল্ব জ্বালানো হয় তো।
জল চালানো হয়েছে, তারপরে ওই জন্যই।
পাঁচটা পাঁচটা পরে।